রিয়েল মিউজিক
ট্রেনটি কিন্তু কত অসাধারণ ভাবে চলতেছে, ঠিক আছে? লাইন থেকে পড়ে যাওয়ার কোনো চান্সই নেই। আরে কত
দেখে দিই কত সুন্দর ধোঁয়াটা উঠতেছে, মানে এটা লুকটা মানে একদম রিয়েল লুক দিয়েছে আর প্রিমিয়াম একটা কালার দিয়েছে। এইটা হচ্ছে অয়েল ট্যাঙ্ক, এটা হচ্ছে অয়েল ট্যাঙ্ক। অয়েল ট্যাঙ্কটা দেখেন, এটা হচ্ছে আপনার রিও গ্র্যান্ডেড, ঠিক আছে, মালামাল নেওয়ার জন্য অথবা যাত্রী নেওয়ার জন্য।
কয়লা
অবশ্যই এটা মালামালেরটাই, কন্টেনার নেওয়া যাওয়ার জন্য।
না, ঠিক আছে?
অবশ্যই ভাইজান এটা কোয়ালিটি অনেক ভালো, দেখেন।
তো
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys level 1 block C shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি থাকতেছে নতুন?
আজকে প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য নিয়ে এসেছি
কালামানিক। ও মাই গড,
কালামানিক, ঠিক আছে? কালারটা কত ভাই দেখছেন, কত সুন্দর, একদম প্রিমিয়াম কালার করছে। আর এটা হলো আপনার পিস থাকবে হলো আপনার 21 পিস, ঠিক আছে?
21 পিসের এই কালামানিক ট্রেনটা অসাধারণ দেখতে লাগতেছে।
তারপর কি অপশনগুলো কি কি থাকবে আমি আপনাদেরকে বলে দেই। মিউজিক আছে, লাইটিং আছে, ধোঁয়া বের হবে, পানি দিলে ধোঁয়া বের হবে, ঠিক আছে?
জি জি,
ব্যাটারি লাগবে, ব্যাটারিতে ইউজ করবেন। আর এটা আপনার 3 বছর বাচ্চা লেখা আছে, কিন্তু আপনি যদি ফিটিং করে দেন 1 বছর বাচ্চা দেখতে পারবে, বসে বসে দেখবে।
3 বছর প্লাস লাগবে। হ্যাঁ, 1 বছর বাচ্চা বসে বসে দেখতে পারবে।
জাস্ট আপনি ফিটিং করে দেবেন, বাচ্চা দেখবে। আর ট্রেন তো আপনি এরকম বাচ্চারা ইয়ে করে না।
জি,
আর এই ব্যাক সাইডে দেখেন কত সুন্দর ট্রেনটা।
ম্যাক্সিমাম হচ্ছে এরকম এজেরই। অসাধারণ অসাধারণ ট্রেন।
আর এটা কিন্তু আপনার বগি থাকবে 3টা, ট্রেন সহ 4টা থাকবে, ঠিক আছে?
ট্রেন সহ ইঞ্জিন সহ 4টা থাকবে, বগি থাকবে হচ্ছে 3টা, একটা কয়লা, একটা যাত্রী, একটা তেল।
আর এই যে পানি দেওয়ার সিস্টেম আপনার দেওয়া আছে, এবার কিভাবে পানি দিলে ধোয়া বের হবে।
হ্যাঁ,
তারপর আপনার বগিগুলো লাগানোর সব ধরনের অপশন আছে। আর এটা কিন্তু আপনার দুই রকম লাইন করতে পারে, একটা গোল আর একটা একটু লম্বা শেপ, ডিম শেপ, ঠিক আছে?
দুই রকম। জি জি, ডিম শেপের একটা থাকবে, হচ্ছে একটা গোল থাকবে।
আর এটা কিন্তু আপনার লম্বা অনেক বেশি হবে, 165 সেন্টিমিটার।
লম্বা হচ্ছে 165 সেন্টিমিটার।
আর আপনার যেটা গোল হবে সেটা হলো আপনার 88 সেন্টিমিটার, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তো চলেন গাইস এটা খুলে দেখা, এটার ভিতরে কি কি পাইতেছেন।
তো চলুন গাইস দেখে আসি আমরা এই অসাধারণ কালামানিক ট্রেনটা কিভাবে আপনার আনবক্সিং করতেছে।
ও
এই মুহূর্তে সবুজ ভাই আমাদের আনবক্সিং করে দেখাচ্ছে।
যেভাবে ইনটেক থাকবে, ঠিক আছে? আপনার ফার্স্টে খোলার পরে কত হেভি দেখেন, হাতে নিয়ে দেখেন ভাই,
অসাধারণ একটা প্যাকেজিং সাথে পেয়ে যাবেন। ও মাই গড ভাই, দেখেন গাইস কত অসাধারণ একটা ট্রেন। মানে এটা লুকটা মানে একদম রিয়েল লুক দিয়েছে আর প্রিমিয়াম একটা কালার দিয়েছে। ব্ল্যাক কালার তো এভাবে প্রিমিয়াম।
অনেক হেভি, অনেক হেভি আপনি।
জি, ওয়েটটা অনেক হেভি। এটা যে ইঞ্জিনের মতো ওয়েট দিয়েছে।
জি জি। তারপরে যেটা হলো তেলের ট্যাঙ্কি,
জি জি দেখি, এইটা হচ্ছে অয়েল ট্যাঙ্ক, এটা হচ্ছে অয়েল ট্যাঙ্ক। অয়েল ট্যাঙ্কটা দেখেন
তারপর এটা আছে কয়লা,
ফ্ল্যামেবল, অসাধারণ একটা ফ্ল্যামেবল অয়েল ট্যাঙ্ক। অয়েল ট্যাঙ্কটাও ভালো কোয়ালিটির। এটা হচ্ছে আপনার রিও গ্র্যান্ডেড, ঠিক আছে।
তারপর এটা আছে আপনার কয়লা।
এখানে হচ্ছে কয়লাবিহীন যে আপনার ইয়েটা, অসাধারণ এটা। আর এটা হচ্ছে আপনার মালামাল নেওয়ার জন্য অথবা যাত্রী নেওয়ার জন্য, ও সেটা মালামালেরটাই কন্টেনার নেওয়া যাওয়ার জন্য অসাধারণ। এরকম তিনটা বগি থাকবে।
আর লাইনগুলো দেখেন ভাই কত হেভি।
আর লাইনগুলো দেখেন কত হেভি।
অনেক সময় অনেকে বলে যে ভাই লাইন ভেঙে যায়, লাইনে থেকে ট্রেন পড়ে যায়।
জি জি,
আজকে কিভাবে ট্রেন পড়ে যায় সেটা আমরা দেখাবো, ঠিক আছে?
লাইনে থেকে কোনো ধরনের ট্রেন পড়বে না
লাইনের থেকে ট্রেন পড়বে কেন? ভালো কোয়ালিটির ট্রেনের কখনো লাইন থেকে পড়বে না, ঠিক আছে?
অবশ্যই ভাইজান, এটা কোয়ালিটি অনেক ভালো দেখেন।
তো চলেন এটা ফিটিং করে দেখে কি কি থাকতেছে।
তো চলুন গাইস দেখে আসি আমরা। তো এই অসাধারণ আপনার ট্রেনটাতে আপনার ব্যাটারি লাগবে কয়টা, এটা আমাদের মানে এই ট্রেনটা হচ্ছে কালো মানিক, কালো মানিক আমাদের কালো মানিক দেখাচ্ছে, অসাধারণ।
কালো মানিক না
ঠিক আছে, এখানে আপনার মেবি চারটা ব্যাটারি লাগবে,
পাঁচটা।
চারটা অথবা পাঁচটা ব্যাটারি লাগবে। এই ব্যাটারি আমরা দিয়ে দিব, ট্রেনের সাথে পেয়ে যাবেন। টোটাল চারটা ব্যাটারি লাগবে, দুই পাশে চারটা। জি, দুই পাশে চারটা। এই মুহূর্তে আমাদের কালো মানিক, কালো মানিককে ট্রেনে আপনার ব্যাটারি লাগাচ্ছে। এই আমাদের কালো মানিক, এই যে ট্রেনে ব্যাটারি লাগাচ্ছে।
কালো মানিক কবি
এই মুহূর্তে ব্যাটারি লাগানো কমপ্লিট। ব্যাটারি লাগানোর পরে এটা আপনার এখানে ফিট করতে হবে। জি, অসাধারণ অসাধারণ আপনার চারটা ব্যাটারি লাগিয়েছে, ঠিক আছে। অসাধারণ আপনার ব্যাটারিটা উল্টা পথে লাগিয়েছে হয়তো বা, এভাবে না, আমি দেখে দিচ্ছি। এটা হচ্ছে এভাবে করে লাগাতে হবে, লাগালে ট্রেনটা চলবে। আমাদের কালো মানিক পারে নাই, আমি দেখে দিয়েছি। এটা তো আপনার স্ক্রু দিয়ে লাগাতে হবে, অসাধারণভাবে চাপ দিয়ে তারপর লাগাতে হবে,
এটা ফিটিং করে দেখাই দেবো।
ঠিক আছে। তো সবুজ ভাই অলরেডি দেখেন 80% কাজ কমপ্লিট করে ফেলেছে।
ট্রেনের লাইনটা এই যে এভাবে লাগাতে হবে, লাগানোটা খুবই ইজি, ঠিক আছে? এইভাবে জাস্ট লাগিয়ে দিলে হবে।
অসাধারণভাবে লেগে যায় ক্লিপ বাই ক্লিপ।
এই যে আপনার কোনো কষ্ট করতে হবে না, জাস্ট হালকা হালকা লক জাস্ট লাগাই দিলে হবে।
এই যে গার্ড বাই গার্ড বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, গার্ড গার্ড বাই গার্ড বসে গেল। এখন আমরা ট্রেনটা সেট করবো, ঠিক আছে? এই যে আমাদের ইঞ্জিনের ব্যাটারি লাগানো শেষ।
জি, ট্রেনটা সেট করতেছে অসাধারণভাবে।
তারপরে আমরা এখন
আসেন আমরা একটু ক্লোজলি ভাবে দেখে দিই। একটার পর একটা আপনার সেট করতে হবে, অসাধারণভাবে বসিয়ে দিতে হবে।
অয়েল ট্যাঙ্ক, তারপরে সব লাস্টে থাকবে হচ্ছে আপনার কয়লার ট্রেনটা, কয়লার বগিটা।
কয়লা, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ।
এটা আপনার কিন্তু পানি দিয়েছেন
না, পানি দেওয়া হয়নি এখন, অল্প একটু পানি দিতে হবে। তো আমরা দেখিয়ে দিব। দেখেন কিভাবে ট্রেনটা চলতেছে গাইস, এত সুন্দর সাউন্ড আর এত সুন্দরভাবে যাচ্ছে।
তো এতক্ষণ তো আমরা ধোয়া ছাড়া দেখালাম, এখন এটা শুধু খাবার পানি আছে না, পানি দিয়ে দিবেন আর ট্রেন ধোয়া বের হবে, ঠিক আছে।
জি, খাবারের পানি জাস্ট দিয়ে দিবেন। এই যে খাবারের পানিটা এখানে হচ্ছে আপনার দিচ্ছি, এখান থেকে ধোয়া বেরোবে।
তারপরে ঢাকনা লাগিয়ে দিবেন, ঠিক আছে। লাগিয়ে দিলাম, মিউজিক সহ ধোয়া বের হবে। ও অসাধারণ ধোয়া,
ও মাই গড ভাই, ধোয়া দেখেন গাইস, কি অসাধারণ ধোয়া। আমি আপনাকে সামনে থেকে দেখাই কত অসাধারণ আপনার ধোয়াটা বেরোচ্ছে,
মিউজিক আছে একদম রিয়েল মিউজিক, ঠিক আছে। ট্রেনটি কিন্তু কত অসাধারণ ভাবে চলতেছে, ঠিক আছে।
একদম রিয়েল মিউজিক।
লাইন থেকে পড়ে যাওয়ার কোনো চান্সই নেই। আর এটা ধোঁয়াটা ভাই কত পরিমাণ বের হইতেছে, এটা কিন্তু পানির ধোঁয়া, এটা বাচ্চারা মুখে দিলেও সমস্যা নেই, ঠিক আছে। এটা কিন্তু আপনার ক্ষয়ক্ষতি নেই, এটা হলো আপনার জাস্ট পানির মাধ্যমে ধোঁয়াগুলো বের হয়, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
এক্সট্রা কোনো কেমিক্যাল কিচ্ছু লাগবে না। আর ধোঁয়াটা দেখেন কত
কোনো কিছুই লাগবে না। ধোয়াটা হচ্ছে পানির দ্বারা, ধোয়াটা হচ্ছে স্টিম যেটাকে বলে। অসাধারণ। আমি ক্লোজলি দেখে দিই কত সুন্দর ধোয়াটা করতেছে।
এয়ার কুলারের মতোই স্মেল।
এ দেখেন অসাধারণ। তো সবুজ ভাই, অসাধারণ কালো মানিক ট্রেনটা তো দেখালেন কত সুন্দরভাবে চলে, তো এটার আপনার প্রাইস কেমন দিচ্ছেন?
ভাই এটার প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস। এটা কিন্তু আপনার সাথে মিউজিক থাকবে, লাইটিং থাকবে, ধোঁয়া থাকবে, ঠিক আছে। আর বগিও কিন্তু অনেক বেশি কোয়ালিটি ভাই, মাথা নষ্ট কোয়ালিটি, ঠিক আছে।
মানে একটা ট্রেনে যা যা লাগে সবকিছু এইটার মধ্যে দিয়ে দিয়েছে।
সবকিছু কি ভাই, Bangladesh এ যত ট্রেন আছে খেলনার জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ট্রেন এটা।
জি
এটার উপরে কোনো ট্রেন কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে, ঠিক আছে। এটা আপনি যদি হাতে না নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন না যে কত কোয়ালিটি ভালো, ঠিক আছে।
জি জি,
তো এই ট্রেনটি যারা নিতে চান তারা আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99-100, Mafi Toys. তো এই দোকান আসলে এই ট্রেনটা পেয়ে যাবেন, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ট্রেনের কালেকশন থাকবে, ঠিক আছে।
হিউজ পরিমাণ ট্রেনের কালেকশন আছে এখানে, দেখতে পাচ্ছেন গাইজ। কি বাজেটে লাগবে, কেমন ট্রেন লাগবে, এখানে গান কালেকশন আছে, এখানে আছে আমাদের জনপ্রিয় Drone কালেকশন, অনেক অনেক মডেলের Drone আছে। কার কি লাগবে জাস্ট একটা কমেন্টস করবেন, ঠিক না গাইজ?
শুধু কমেন্টস করবেন। আর এই ট্রেনটার দাম রাখবো কত ভাই আজকে জানেন ভাই?
কত ভাই?
আগে তো এটা 5,500-6 হাজার নিচে কেউ পায় নাই, এখন একদম রিজনেবল প্রাইস।
পায় নাই। জি
Mafi Toys তো চমক, সবসময় চমক না দিলে হয় না, সেজন্য আজকে এটা প্রাইস রাখবো মাত্র 3000 টাকা।
জি জি অবশ্যই। কি ভাই, মাত্র 3000 টাকা দামের এই কালো মানিক ট্রেনটা পেয়ে যাবে?
জি, মাত্র 3000 টাকায় কালো মানিক ট্রেনটা পেয়ে যাবে, তাও আবার কি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি দিচ্ছেন,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। যারা ঢাকার ভিতরে নিতে চান তারা আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট অর্ডার করবেন, মাত্র ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট।
মাত্র ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট বাসায় চলে যাবে ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য
ঢাকার আর এই প্রোডাক্টটি Bangladesh এর 64 জেলায় যারা আছেন তারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন, মাত্র 200 টাকার বিনিময়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
মাত্র 200 টাকার বিনিময়। ভাই, এই 200 টাকা বিনিময়টা মানে বুঝিনি,
মাত্র 200 টাকা শুধু এটা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জটা আপনি বিকাশের মাধ্যমে পাঠাবেন, আমরা আপনার মালটা বুকিং দিয়ে দিব, পরে আপনি মাল হাতে পেয়ে প্রোডাক্টের দাম দিয়ে দিবেন 3000 টাকা, তার আগে 1 টাকাও দিতে হবে না, ঠিক আছে?
অগ্রিম কোনো টাকাই দিতে লাগবে না।
না, যারা যারা আমাদের দোকান আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস তো বলে দিলাম, আমি বলে দিই আমাদের দোকানের address Dhaka Bashundhara city shopping mall, level 1 block C, দোকান নাম্বার 99-100, Mafi Toys. তো এই দোকান আসলে এই ট্রেনগুলো পেয়ে যাবেন, সাথে আমাদেরকেও পাবেন, ঠিক আছে?
জি অবশ্যই।
তো কার কি প্রোডাক্ট লাগবে শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব।
তো সবুজ ভাই, এই অসাধারণ কালো কালো মানিক পর্যন্ত কি আজকে শেষ করবেন?
আজকে ভাই কালো মানিক পর্যন্ত শেষ করতেছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে কার কি প্রোডাক্ট লাগবে শুধু একটা কমেন্ট করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি, আসসালামু আলাইকুম।